বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা 3 ম্যাচ ODI সিরিজ। বাংলাদেশ 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন। টেস্ট ম্যাচ সিরিজের পরে বাংলাদেশ 3 ম্যাচ ODI সিরিজ খেলবেন। ODI সিরিজে 16 সদস্য যারা আছেন: মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। এই 16 সদস্য নিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা বিপক্ষে ODI সিরিজ খেলার জন্য স্কোয়াড ঘোষণা করেছেন।